নমস্কার। গুটি গুটি পায়ে বঙ্গে শীত কিন্তু চলে এলো। যদিও এ বঙ্গে শীত অত্যন্ত ক্ষণস্থায়ী, কিন্তু তাই বলে শীতকে নিয়ে আমাদের যাবতীয় প্রস্তুতি, অর্থাৎ পোশাক থেকে শুরু করে ঘোরাফেরা এবং শরীরের দেখভাল, অর্থাৎ শীতে একটু স্পেশাল কেয়ার করতে হয় অবশ্যই, সেটা হচ্ছে আমাদের স্কিনের। আর স্কিন ভালো রাখতে আমাদের একমাত্র উপায় এবং অবলম্বন হচ্ছে ভালো ময়শ্চারাইজার। আসুন জেনে নিন কয়েকটি প্রাকৃতিক উপাদানের বিষয় যা আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে ত্বকের আর্দ্রতা ধরে রাখে ও শীতের রুক্ষতার সাথে আমাদের ত্বককে যুঝতে সাহায্য করে। নারকেল তেল, এতে ল্যারিক অ্যাসিড রয়েছে। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। স্নানের পরে ভেজা ত্বকে এটি মাসাজ করুন। Alovera jel, এটি ত্বকের শুষ্কতা কমিয়ে ত্বককে হালকা ও আরামদায়ক ময়েশ্চার দেয়। তাজা অ্যালোভেরা পাতা থেকে জেল ব্যবহার করে নারকেল তেল বা গ্লিসারিনে মিশিয়ে লাগান অথবা বাজার থেকে জৈব অ্যালোভেরা জেল কিনে ব্যবহার করুন। অলিভ অয়েল, এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন আছে যা ত্বকের আর্দ্রতা বাড়ায় এবং ত্বককে নরম করে। রাতে ত্বকে লাগান বা চিনির সঙ্গে মিশিয়ে স্ক্রাব হিসেবে ব্যবহার করুন। jojoba oil, ত্বকে প্রাকৃতিক তেলের মতোই কাজ করে, দ্রুত শোষিত হয় এবং চিটচিটে নয়। কয়েক ফোঁটা সরাসরি ত্বকে লাগান বা অন্য তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করুন। shiya butter, এতে থাকা ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং শুষ্কতা দূর করে। সরাসরি ত্বকে লাগান অথবা নারকেল তেল বা বাদাম তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করুন। মধু, প্রাকৃতিক উপাদানে ভরপুর মধু ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। মধু সরাসরি ত্বকে লাগান বা দইয়ের সঙ্গে মিশিয়ে মাস্ক হিসেবে ব্যবহার করুন। আমন্ড অয়েল, ভিটামিন ই সমৃদ্ধ এই তেল ত্বককে নরম ও মসৃণ করে। হালকা গরম করে ত্বকে ম্যাসাজ করলে দারুণ ফল পাওয়া যায়। অ্যাভোক্যাডো, এতে প্রাকৃতিক তেল ও ভিটামিন ই রয়েছে যা ত্বক গভীরভাবে ময়শ্চারাইজ করে। পাকা অ্যাভোকাডো পেস্ট করে মাস্ক হিসেবে ব্যবহার করুন। কোকো বাটার, এটি ত্বকে গলে গিয়ে ত্বককে আর্দ্র করে এবং শীতের রুক্ষতার থেকে সুরক্ষা দেয়। লোশন হিসেবে ব্যবহার করুন অথবা এটি পছন্দের এসেনশিয়াল অয়েলের সঙ্গে মিশিয়ে লাগান। রোজ হিপ অয়েল, এতে থাকা এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ত্বকের টেক্সচার ও আর্দ্রতা উন্নত করে। কয়েক ফোঁটা তেল শুষ্ক জায়গাগুলোতে সরাসরি লাগান।
এই কয়েকটি প্রাকৃতিক ময়শ্চারাইজার ত্বকের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন। তবে যে কোনো নতুন উপাদান ব্যবহারের আগে অবশ্যই হাতের ত্বকের উপরে প্যাচ টেস্ট করুন অথবা একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। সবার আগে যে কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।